হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে থাকছে একটা গরমের সুন্দর একটা দারুণ কালেকশন থাকছে। এটা অর্গেন্ডি কাজ করার মধ্যে থাকছে, 3 হাত প্লাস বড়।
আজকে খুবই কোয়ালিটি সম্পন্ন এবং খুবই সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
অরিজিনাল কটন কাপড় যারা খুঁজতেছেন তারা এই কাপড়গুলো নিতে পারেন।
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো কিন্তু সুতির মধ্যে অর্গানিক কটন যেটা, সেই কালেকশনগুলো আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এগুলো কিন্তু অল ওভার কাজ করে এবং কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক ভালো হবে। এগুলো গজ কত করে থাকবে ভাইয়া?
এগুলোর গজ থাকে মাত্র 250 টাকা গজ।
আচ্ছা, এগুলো থাকবে মাত্র 250 টাকা গজ।
50,
অনলি 250 টাকা গজে কিন্তু আজকের এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগে অর্ডার করে ফেলেন। এগুলো সবগুলোই কিন্তু 250। দামের কি কোনো চেঞ্জ আছে ভাইয়া?
কোনো চেঞ্জ থাকবে না।
আচ্ছা, দামের কিন্তু কোনো চেঞ্জ হবে না, সবগুলোই 250 টাকা পার গজ থাকবে। তো যেই নেন দ্রুত অর্ডার করে ফেলেন। যেই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা প্রয়োজন আপনাদের, যার যেটা প্রয়োজন, অনেক সুন্দর সুন্দর কালার আছে। লাস্ট কালেকশন, এটা হচ্ছে last collection. Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura. Phone number 01708340410। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।